সো হ্যালো গাইস, আজকে আমরা পাশের গ্রামে পেয়ারা চুরি করতে যাচ্ছি। গাইস, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে যাবেন গাইস। এনজয় করো আমার ভিডিওটা। কত চা পাতা বাগান গাছ দেখুন গাইস। এই যে আমার বন্ধু পবিত্র নাম, আর আমার নাম হলো সৌভিক রায়। অনেক চা পাতা বাগান গাইস, দেখছেন চা পাতা বাগানগুলো, পাতাগুলো খুব সুন্দর সবুজ গাইস। এখানে আমরা ক্রিকেট খেলি গাইস। হ্যালো গাইস, এখানে আমরা ক্রিকেট খেলি বিকেলবেলা, আজকে খেলবো না গাইস। এই যে আমাদের পিচ গাইস, এই যে আমাদের পিচ, এটা এই যে পিচ আমাদের গাইস। চলো তাহলে যাওয়া যাক। আর গ্রামটা অনেক দূরে তো, তার জন্য দেরি হবে যেতে। দেখো গাইস, চা পাতা বাগানের পাতাগুলো কি সুন্দর, কি সবুজ সবুজ, কি সবুজ সবুজ পাতা গাইস। কি সবুজ সবুজ পাতা গাইস। আমাদের চা পাতা বাগান দিয়ে আবার বাঘ, হাতি, তারপরে আরুল ও বের হয় গাইস। গ্রামটা অনেক দূরে গাইস, তার জন্য ভিডিওটা অল্প কেটে দিব। হ্যালো গাইস, এসে পড়েছি কাছাকাছি গ্রামটার। ওই যে গ্রামটা গাইস, এটা ছোট গ্রাম গাইস। এই গ্রামের নাম হলো সবুজ, গ্রামটার নাম হলো সবুজ গ্রাম। এই যেখানে বাঁশঝাড়, বাঁশঝাড়, এই যে এটা গ্রাম হলো গাইস।
এই যে গ্রাম এটা গাইস, এখন আমরা পেয়ারা চুরি করব গাইস। এখান থেকে গিয়ে হ্যালো গাইস, দেখছেন কত বড় একটা নারকেল গাছ গাইস, কত বড় একটা নারকেল গাছ গাইস। এই যে খেরের পালা গাইস, কাঁঠাল গাছ। তারপরে হ্যালো গাইস, এই যে এসে পড়েছি গাইস। এখন এই যে এই পাতি খেতে, পাতি বাগানটা ভিতর দিয়ে যেতে হবে গাইস, ওই যে গাছ। হ্যালো গাইস, আমার বন্ধু বলে পান খাবে, তার জন্য দাঁড়ালাম অল্প।
সেজন্য আমি এখন এখানে একটা পান খাবো, খালি পান।
অনেক বড় পান গাছ গাইস, এখানে কাঁঠাল গাছের সাথে পান হয়েছে গাইস।
বড় পানটা কোথায় গেল তখনকার দেখেছি, এই তো এটা পেয়েছি।
তাড়াতাড়ি ছিড়,
হ্যাঁ হয়ে গেছে, চল এখন যাই নিয়ে আসি।
চলো তাহলে যাওয়া যাক গাইস।
আমি এটা খাই, এই যে দেখুন পান, এই যে খাচ্ছি।
হ্যাঁ গাইস, হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি পাতি বাগানের ভিতর দিয়ে। আমার জুতাটা খুলে গেল গাইস, আমার বন্ধু আবার হাসছে গাইস। এই জুতাটা খুলে গেছে তার জন্য গাইস। আমরা এই পাতি বাগানের ভিতর দিয়ে এসে পড়েছি গাইস। পাতি বাগানের পেয়ারা গাছে যদি মালিক দেখে না, তাহলে আমাদের চামড়া উঠিয়ে দিবে গাইস। এই যেখানে কলেজ পারে ডেন গাইস, বসে যেতে হবে গাইস, কোনো রিস্ক নিতে হবে না গাইস। এখন আমরা যাচ্ছি, আপনারা দেখেন।
এই সোজা চলো, যাচ্ছি এখন আমরা।
আরে শর্টকাট নিতে হবে না, এখান দিয়ে আয় না।
আরে আমি এখান দিয়ে যাচ্ছি, তুই ওখান দিয়ে যা।
আমার বন্ধুটা না পাগল, তার জন্য ওখান দিয়ে যাচ্ছে। পবিত্র ভালো করে যাস কিন্তু, জুনি দেখে না গাছের মালিক।
তোকে দেখি বাড়িতে কেউ আসেনি এখন তো আমি ঝাঁপাতে যাই গাছে উঠছি, ঠিক আছে।
ওইখানে গিয়ে অল্প দাঁড়ায়। হ্যালো গাইস, এই যে আমার বন্ধু এখন গাছে উঠবে গাইস, তাড়াতাড়ি উঠ পবিত্র। এই যে গাছে উঠছে গাইস, আমি তো উঠতেই পারবো না গাইস। হ্যাঁ একটা পেয়ারা পড়লো।
দাঁড় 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 দাঁড়।
পবিত্র পালা! গাইস আমাদের দেখে ফেলেছে গাইস, গাইস আমাদের দেখে ফেলেছে। একটা পেয়ারা পেরতে নিতে দিল না গাইস। এখন আমরা, আমার বন্ধুরা ধরা পড়ে গেছে গাইস, আমাকে ভাগতে হবে গাইস। ভিডিওটা এখনই, সো গাইস ভিডিওটা এখনই তাহলে শেষ করে ফেললাম। এটা আমাকে পিছুই ছাড়বে না, নাহলে বেঁধে রাখবে। Thank you guys. সময়।